Hello guys, আপনারা দেখছেন জিবি বিলাস। এখানে আমাদের এই ছোট্ট কিউট বাগনির আজকে জন্মদিন। বিলাস, আমি আজকে জিবি বিলাসের চ্যানেলে আসছি আপনাদের জন্য একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আজকে আমরা হ্যাপি বার্থডে বেলুন ফুলাবো। কিভাবে ফুলাতে হয় অনেকেই সেটা জানেন না, আজকে আমরা সেটা জেনে নিব। এই যে এরকম একটি পেপার থাকে, পেপারে হাওয়ার মাধ্যমে এটা ফোলানো হয়, কিন্তু কিভাবে এটা হাওয়া দিতে হয় অনেকেই সেটা জানে না এবং বিভ্রান্তিতে পড়ে, অন্যদিকে পুশ করে বেলুন ফাটিয়ে ফেলে। এটার নতুন ভাবে টিউটোরিয়াল দেওয়া হচ্ছে। এই যে দেখুন আপনারা কিভাবে আমরা ফোলাই। এই যে এই যে একটা পাঁচ ছিদ্র আছে, এখানে একটা চিহ্ন আছে, এদিক দিয়ে আমরা পাইপটা দিব। পাইপটা দেওয়ার পরে এখানে একটু আটকা ধরবে, একটু চাপ দিলেই এটা ভিতরে ঢুকবে। এখানে দিয়ে আমরা চাপটা দিলাম,
ঢুকে না, এটা নিচে দিয়ে না ঢুকে গেছে।
এই যে ঢুকে গেল। ঢোকার পরে আমরা এইভাবে মুখ দিয়ে হাওয়া দিব।
কমে দিস.
হয়ে গেল আমাদের হ্যাপি বার্থডে।
কয়টা হইছে?
দুইটা হইল।
আচ্ছা, সবগুলা আমরা ফেলাইমু। আর বেলুন গুলা কই?
এটা আমাদের বাগনি স্পেশাল বার্থডে ভিডিও। সবাই লাইক এন্ড কমেন্ট করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সঙ্গে থাকুন, নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে আমরা আসছি এবং ব্লগ হবে। দেখতে দেখতে আমাদের কাজ শেষ হয়ে গেল। এই যে দেখুন আমাদের হ্যাপি বার্থডে।
এই
এই দুইটা ফটো সরা, ওই দুইটা ফটো সরা।
হ্যাঁ, এই দুইটা বড় সরে যাস না। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমাদের সাজানো প্রায় ফিফটি পার্সেন্ট কমপ্লিট, আর ফিফটি পার্সেন্ট হবে কিছু সময় পরে।
সন্ধ্যার পর। সো দেখতেছেন এই যে হ্যাপি বার্থডে, আর আশেপাশে প্রদীপের আশেপাশে বেলুন দেওয়া হয়েছে, আরো কিছু বেলুন লাগানো হইব, আর কিছু এই যে এগুলো কি কয়, আর এই জায়গায় থাকবো কেক, আর এই যে আমাদের ময়না সিংহাসন, আর কি। Happy birthday to you Sneha.